তো এই যে এখন খাওয়া দাওয়া চলছে, এখানে পেঁয়াজি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী ছোট ছোট পেঁয়াজি, আর ওখানেও আছে শসা আছে। আর সেই সাথে জীবনে প্রথমবার আমি ট্রাই করব কাঁকড়া ফ্রাই। আমি এর আগে কখনো খাইনি, শখ করেই নিচ্ছি, জানি না খাইতে কেমন লাগবে, কি অবস্থা হবে। বন্ধুরা, এই যে কাঙ্ক্ষিত কাঁকড়া ভাজা চলে আসছে, আর এই জীবনে প্রথমবার ট্রাই করব, জানি না খাইতে কেমন। আর দুইটা বাচ্চা তো খাওয়ার জন্য অস্থির, আমার ছেলে আর এই যে সাদা বাবু খাবে, আর সেই সাথে আমিও খাবো। নিবা? হ্যাঁ। তো জানি না খাইতে কেমন লাগবে, আমার তো মানে প্রথমবার খাইতে, মানে কি বলবো বুঝতে পারছি না আমার অভিজ্ঞতা। তো খাওয়ার পরে তোমাদের জানাবো রিভিউ কেমন লাগলো খেতে। তা এখন গরম গরম কাঁকড়া ভাজা খেয়ে নি। এই যে খাচ্ছি, এই যে কাঁকড়া খাচ্ছি, খেতে খারাপ লাগছে না, মানে একদম এত মচমচে করে ভাজা।
পচা।
কি আসলে?
পচা।
খুব পচা? না না, চিংড়ির মতনই তো একটা গন্ধ পাচ্ছি, চিংড়ির মতনই একটা সেন্ট পাচ্ছি। আর এতটাই মচমচে করে ভালো, ভিতরেরটা চিংড়ি খাইতে চিংড়ির মতনই লাগছে, এই যে ভিতরটা। আর এর হাড় হাড্ডি লেও, আর হাড় হাড্ডিগুলো মচমচ করে খাওয়া যাচ্ছে। ভালো, মজা আছে। খাবে না কাকি? কাকি খাবে না, রেহনা খাবে না, নানি খাবে না। এই যে তোমাদের ভাইয়া খাচ্ছে আর আমি খাচ্ছি। মজাই আছে।
খাবো।